এক কাপ চা খাসতালের ওই ভ্লগিংটা শুরু, নানান প্রবলেম ফেস করে দিন কাটছে গুরু, পেছনে চামড়া ঘষে ঘষে বছর 20 পার, কোনো রকম সলিউশন নেই, খালি ফাটছে আমার গাঁড়, পারি না। আরে কাকা বাড়া, রাস্তার মাঝখানে যে ডিসাইড করতে যে মারা কোন দিক যাবে আর কোন দিক যাবে না, এসব কাকাদের
মাথায় বরফ চাপিয়ে নিচের সলতেতে আগুন লাগিয়ে দাও।
পারি না সামলে, ওদের চামড়া যায় খুলে, বারে বারে প্রবলেম এসে পড়ে এই জীবনটায়, ট্যাড়াং ড্যাড়াং, এই জীবনটায় ট্যাড়াং ড্যাড়াং। তো ভাই লোক, বহুত দিন পর আবার তোমাদের সাথে দেখা সাক্ষাৎ, আলাপ আলোচনা, বিচার বিবেচনা সব কিছু। এই দেখো, দেখেছো বাড়া ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বাড়া চারিদিকে ভরে গেছে সেগুলো, সারা কলকাতা বাড়া এরা একধার দিয়ে লাল করে যাচ্ছে, আর দিদি বাড়া এদের কারণে শুধু বাড়া নীল সাদা রং করতেছে। ভাই এটা কি ভাই অ্যাকচুয়াল লাল পেন্ট নাকি এটাই ভাই বিমল খেয়ে খেয়ে এই জায়গাটা এরকম করতেছে, কে জানে, ভগবান সেই জানে কি করেছে। আর বাড়া ট্যাক্সিটার কি অবস্থা, ওরা মাজন লাগিয়েছে নাকি গাড়িতে? তো যাই হোক ভাই, বহুদিন পর আবার ফিরে আসলাম এই ব্লগিংয়ের তীরে, এই বাংলায়। তো ভাই লোক, বেশ কিছু মাস, I mean ভাই 3-4 মাস ধরে আমার টোটালি ভিডিও দেওয়া স্টপ বা এই চ্যানেলে। তো তার জন্য খুবই দুঃখিত আমি যে ভাই আমি রেগুলারিটি মেনটেন করতে পারিনি। তার বিশেষ কিছু রিজন আছে ভাই। এক তো জীবনটা প্রবলেম ছাড়া কিছুই আসছে না, তার মধ্যে একটু হালকা করে বানা ডিমোটিভেটও হয়ে গেছিলাম। লেওড়া লোক নেই, বাল নেই, বাল ছিটতে ভিডিও বানাবো। বাহ কাকা, স্যাটা ভাঙা বাইক কিনেছেন তো, সে গো এই বাইক নিয়ে যাবেন কোথায়? আর আমাদের কলকাতার রাস্তায় সে গো ম্যান হোল বাম্পারেই ভর্তি, একটু টানতে গেলেই উড়ে মারা সোজা বাড়ির ছাদে লোকের। তো ভাই লোক, এখনও যে চ্যানেলে ভিডিও দেবো সেই রকম কোনো প্ল্যানই ছিল না, কিন্তু বিশ্বাস করো ওই বাড়া বাংলাদেশি উদ্গান্ডুগুলো যেই লেভেলের উৎপাত শুরু করেছে না, যে বাড়া শান্ত থাকা যাচ্ছে না। তার মধ্যে দেখছে এক বুড়োভাম শেখ বাড়া মিডিয়া ফিডিয়া ডেকে বাড়া কলকাতা দখল করে নেবে বাড়া 4 দিনের মধ্যে।
আমি বলে দিচ্ছি ভারতকে, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ও দাদু, বাড়া এইদিকে এইদিকে বলছি বাড়া, যা বয়স বেড়েছে আর যা ঠান্ডা পড়েছে, এখন এইসব বাড়া ভারত দখল ফখল ছেড়ে বাড়ি গিয়ে কম্বলের তলাটা দখল করো। বলছি যুদ্ধ করতে আসলে বাড়া সাথে একটু ইনহেলার নিয়ে এসো, বাড়া শরীরের যা কন্ডিশন দেখতেছি তাতে করে তো ভারত অ্যাটাক করার আগে না তোমার হার্ট অ্যাটাক হয়ে যায়। তারপর দেখবো শেখ ভারত অ্যাটাক করতে এসছে, ওরা বাইপাস সার্জারি করিয়ে বাড়ি যাচ্ছে বুড়ো চোখ,
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
গাঁড়ে নেই চামড়া, আবার বলে ভারত দখল করবো আমরা, বাল নিয়ে বাঘ মারতে আসবে শেখ মারা। তারা এমনি যা শরীরের অবস্থা, একটা হাত মারলে না সোজা মারা কবরে ঢুকে যায়।
বোকাচোদা গাঁড়ের ধারে একটা বাড়া গুলি চললো, লেওড়া ওই আওয়াজেই মারা গেল হার্ট অ্যাটাক করে। সে এদের নিয়ে বাড়া বাড়া তো লাফায় যে বাড়া আমাদের সেনা প্রচুর, বুধবানি বাড়া একটা চকলেট বোম ফাটিয়ে দিলেই বুড়ো মারা মরে যাবে ওখানে। তো মারা কলকাতা দখল করতে আসছে বুড়ো। লেওড়াদের তো মারা খেয়ে দেয়ে কাজ নেই, সেগো সারাদিন কলকাতা দখল করবে, ইন্ডিয়া দখল করবে, আর বাবার বিচি দখল করবে। সেগো গুদমানিগুলোদের তো মারা নিজেদের কোনো মাথায় সেন্স ফেন্স নেই, ওই বালছেরা হুজুরগুলো মারা যা বোঝাবে ওই তাই মারা বুঝবে। মারা একটা ধর্ম ভাঙিয়ে মারা এটা কীভাবে নিজেদের রাজনৈতিক আর অর্থনৈতিক ফায়দা মারা লুটে বেড়ানোর চিন্তা ভাবনা করছে খালি তাই ভাবো। তো যাই হোক ভাই, সব শেষে বাংলাদেশিদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই যে দেখ ভাই, বাংলাদেশ যুব সমাজের উদ্দেশ্যে বলছি যে দেখ ভাই, এইরকম বুড়ো হাব্বাদের কথা এসে কোনো মারা বালছাল ডিসিশন নিস না, এখনো সময় আছে মারা শুধরে যা, দেশটাকে একটা ভালো জায়গায় নিয়োজিত কর। কারণ একমাত্র দেশের যুব সমাজরাই পারে ভাই দেশটাকে সঠিক জায়গায় পরিচালনা করতে। তো তোদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই সমস্ত বুড়ো হাব্বাদের পাল্লায় পড়িস না, দুদিন পরে এমনিও মরবে, কোন দিন কবরে ঢুকে যাবে খবরও পাবি না। তো এদের পাল্লায় পড়ে মারা গাঁড়বাজারি করিস না। আর যারা যারা গাঁড়বাজারি করছিস বাড়া বাংলাদেশ থেকে, নেক্সট টাইম যদি কারোর এরকম ভিডিও ফিডিও সামনে আসে বাড়া এমন গাঁড় ফাটাবো লেওড়া যে বাড়া ওই ফাটা গাঁড়ে তোরা বোরোলিনও লাগাতে পারবি না, কারণ অলরেডি তো তোরা মানে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করে দিচ্ছিস। তো যাই হোক, সাবধানে থাকিস, সতর্ক থাকিস, আর বাড়া গাঁড় বাঁচিয়ে চলিস। আর যদি যুদ্ধ করার অতই শখ থাকে তোদের সরকারকে বলিস বাড়া লিখিত পড়িত যুদ্ধটাকে ঘোষণা করতে আমাদের ভারতের এগেনস্টে, তারপরে মানে বাকিটা যা খেলার ইন্ডিয়ান আর্মি খেলে দেবে, তোদের মানে অত চাপ নিতে হবে না বাড়া। তো যাই হোক, চলো টাটা বাই বাই, ভালো থাকবে সবাই, দেখা হবে আবার, খেয়ে নাও খাবার, বাই টাটা।